সুপ্রভাত বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ডায়াবেটিসের সমস্যা সমাধানের কয়েকটি সহজ এবং কার্যকারী আসন, যে আসনগুলির নিয়মিত অভ্যাস ডায়াবেটিসের সমস্যার সমাধানের পক্ষে ভীষণই লাভদায়ক। প্রথমে যে আসনটা অভ্যাস করব তার নাম হচ্ছে বক্রাসন। দণ্ডাসনে বস বসলাম, ঘাড় পিঠ সোজা রেখে। এবার ডান পাকে হাঁটু থেকে মুড়ে বা পায়ের থাইয়ের কাছে নিয়ে আসতে হবে। ডান হাত এভাবে পেছনে রাখতে হবে, বা হাত উপর দিকে তুলে ডান পায়ের হাঁটুর পেছন থেকে নিয়ে গিয়ে বা পায়ের হাঁটু এভাবে ধরতে হবে। বা পায়ের পাতা এভাবে থাকবে না, বাইরের দিকে টান টান অবস্থায় থাকবে এবং বা হাঁটু থাকবে একদম সোজা অবস্থায়। এবার ঘাড়কে যতটা সম্ভব ডান দিকে ঘুরোতে হবে। এভাবে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। এই অবস্থায় শরীরের যেখানে যেখানে স্ট্রেচ হচ্ছে সেই স্ট্রেচগুলো তোমরা খুব ভালোভাবে ফিল করবে। পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। ঠিক একইভাবে অপোজিট দিকেও অভ্যাস করতে হবে, অর্থাৎ বাঁ পাকে হাঁটু থেকে ভেঙে ডান হাঁটুর পাশে রাখলাম এভাবে। এবার বাঁ হাতকে পেছন দিকে রাখবো, ডান হাত সোজা উপরে তুলে বাঁ হাঁটুর সামনে দিয়ে ঘুরিয়ে এনে ডান হাঁটুকে ধরবো। ডান পা সোজা থাকবে, ডান পায়ের পাতা থাকবে বাইরের দিকে এভাবে টান টান অবস্থায়। এবার ধীরে ধীরে বাঁ দিকে ঘুরে যাব, যতটা সম্ভব বাঁ দিকে ঘুরে এভাবে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করব। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক এবং যেখানে যেখানে শরীরের স্ট্রেচ হচ্ছে সেই স্ট্রেচগুলোকে ফিল করব। পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসব।
তিনবার অভ্যাস করতে হবে, দুদিক মিলে হবে একবার। বক্রাসন অভ্যাসে হোল্ড করে থাকার সময় প্যানক্রিয়াসের উপর চাপ পড়ায় প্যানক্রিয়াসের কাজ সুষ্ঠুভাবে হয়। আর এই বক্রাসন কারা কারা অভ্যাস করতে পারবে না, যাদের হার্নিয়া, আলসার, পেট ও পিঠ সম্বন্ধীয় কোনো গম্ভীর সমস্যা রয়েছে, তারা এই আসনটি অভ্যাস করতে পারবে না। নেক্সট যে আসনটি করব তার নাম হচ্ছে জানুশিরাসন। দণ্ডাসনে বসবো, ঘাড় সোজা, পিঠ সোজা থাকবে। এবার ডান পাকে হাঁটু থেকে মুড়ে বা পায়ের থাইয়ের কাছে পায়ের ডান পায়ের পাতা এভাবে রাখবো। ডান পায়ের পাতা এভাবে রাখার সময় লক্ষ্য রাখতে হবে ডান পায়ের গোড়ালি যেন বা পায়ের কুচকির সাথে টাচ অবস্থায় থাকে। আর বা পা একদম সোজা থাকবে, হাঁটু সোজা থাকবে। এবার ধীরে ধীরে শ্বাস নিতে নিতে দুই হাত সোজা উপরে তুলব। দুই হাত যেন কান সংলগ্ন অবস্থায় থাকে লক্ষ্য রাখতে হবে। এবার শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে নিচু হয়ে দুই হাতের আঙ্গুল লক করে পায়ের পাতার এখানে ধরব, কপাল হাঁটুতে ঠেকাবো এবং দুই হাতের কনুই মাটিতে ঠেকাবার চেষ্টা করব। এভাবে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। ঠিক একইভাবে অপোজিট সাইডে করব। বাঁ পাকে হাঁটু থেকে ভাঁজ করে ডান পায়ের থাইয়ের সামনে এভাবে বাঁ পায়ের পাতা রাখলাম। এই সময় লক্ষ্য রাখতে হবে বাঁ পায়ের গোড়ালি যেন ডান পায়ের কুচকির সাথে টাচ অবস্থায় থাকে। ডান পা থাকবে একদম সোজা, হাঁটু থাকবে সোজা। শ্বাস নিতে নিতে দুই হাত ওপরে তুলব, দুই হাত যেন কান সংলগ্ন অবস্থায় থাকে। এবার শ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিকে ঝুঁকব, দুই হাতের আঙ্গুল লক করব, লক করে পায়ের পাতাকে এভাবে ধরব এবং সামনে ঝুঁকে কপাল হাঁটুতে ঠেকাবো, দুই হাতের কনুই মাটিতে ঠেকাবার চেষ্টা করব। এভাবে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক।
পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করার পর ধীরে ধীরে শ্বাস নিতে নিতে হাত উপরে তুলতে হবে এবং শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিচে নামাতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে, দুদিক মিলে হবে একবার।
জানুশিরাসন অভ্যাস করার সময় সমস্ত চাপ পেটে পড়ে, যার ফলে প্যানক্রিয়াসের উপরেও চাপ পড়ে এবং প্যানক্রিয়াসে রক্ত সঞ্চালন ভালো হয়।
হয়।
রক্ত সঞ্চালন ভালো হওয়ায় প্যানক্রিয়াস সক্রিয় হয়ে নিজের কাজ সক্রিয়ভাবে করতে পারে এবং ইনসুলিন উৎপন্ন প্রক্রিয়াও ধীরে ধীরে হতে থাকে। নেক্সট অর্ধ মৎস্যেন্দ্রাসন।
তার জন্য ঘাড় পিঠ সোজা করে পা সামনের দিকে মেলে দণ্ডাসনে বসলাম। বাঁ পাকে হাঁটু থেকে ভাঁজ করে ডান পায়ের তলা দিয়ে ডান হিপের সাথে বাঁ পায়ের গোড়ালি টাচ করে রাখতে হবে, আর ডান পাকে রাখতে হবে বাঁ হাঁটুর পাশে এইভাবে সোজা অবস্থায়। বাঁ হাত ডান হাঁটুর পেছন দিক দিয়ে নিয়ে গিয়ে ক্রস করে নিয়ে গিয়ে বাঁ হাঁটুকে ধরতে হবে এবং ডান হাতকে
পেছনে ঘুরিয়ে কোমরের ওপর রাখতে হবে। শ্বাস ছেড়ে ঘাড়কে পেছনে নিয়ে হোল্ড করে থাকতে হবে।
এই হোল্ড করে থাকার সময় পিঠে, পেটে, থাইয়ে স্ট্রেচ হবে, সেই স্ট্রেচগুলো খুব ভালোভাবে ফিল করবে। কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। একইভাবে অপোজিট সাইডেও করব। ডান পাকে হাঁটু থেকে ভেঙে বাঁ পায়ের তলা দিয়ে নিয়ে বাঁ হিপের সাথে ডান পায়ের গোড়ালি টাচ করে রাখতে হবে, আর ডান পাকে বাঁ হাঁটুর কাছে এভাবে দাঁড় করিয়ে রাখতে হবে হাঁটু ভেঙে।
বাঁ হাতকে পেছনে ঘুরিয়ে কোমরে রাখতে হবে।
ডান হাত বাঁ হাঁটুর পেছন দিক দিয়ে নিয়ে গিয়ে এভাবে ডান হাঁটুকে ধরতে হবে। তারপরে যতটা সম্ভব ঘাড় পেছন দিকে ঘুরিয়ে ঘোরাবার চেষ্টা করতে হবে। এভাবে হোল্ড করে থাকতে হবে। কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শরীরের যেখানে যেখানে স্ট্রেচ হচ্ছে সেই স্ট্রেচগুলো খুব ভালোভাবে ফিল করতে হবে।
কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় আসতে হবে।
এভাবে তিনবার অভ্যাস করতে হবে, দুদিক মিলে হবে একবার। অর্ধমৎস্যেন্দ্রাসনে হোল্ড করে থাকার সময় প্যানক্রিয়াসের উপরে প্রচণ্ড চাপের সৃষ্টি হয়, ফলে ব্লাড সার্কুলেশন খুব ভালো হয় এবং ধীরে ধীরে ইনসুলিন উৎপন্ন প্রক্রিয়া হতে থাকে। গর্ভাবস্থায় হার্নিয়া, আলসার, হার্ট সম্বন্ধীয় কোনো গম্ভীর রোগে এই অর্ধ মৎস্যেন্দ্রাসন অভ্যাস করা উচিত নয়।
নেক্সট অভ্যাস করব মণ্ডুকাসন। বজ্রাসনের ভঙ্গিতে বসে দুই হাতের পাতা এভাবে মুঠো করে বুড়ো আঙ্গুল ভেতর দিকে দিয়ে দুই হাতের মুঠো নাভির সাইডে রাখবো। বুক ভরে পূর্ণ শ্বাস নেব, সমস্ত শ্বাস ছেড়ে দেব।
সামনের দিকে ঝুঁকে এভাবে থাকতে হবে, কপাল কখনোই মাটিতে ঠেকানো যাবে না, দৃষ্টি রাখতে হবে সামনের দিকে। এভাবে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে শ্বাস নিতে নিতে। মণ্ডুকাসন অভ্যাসের সময় সম্পূর্ণ চাপ প্যানক্রিয়াসের উপর পড়ে, যার ফলে প্যানক্রিয়াস সক্রিয় হয়ে নিজের কাজ সক্রিয়ভাবে করতে পারে এবং ইনসুলিন উৎপন্ন প্রক্রিয়া ধীরে ধীরে হতে থাকে। যাদের ভীষণভাবে আর্থারাইটিসের প্রবলেম আছে, নি পেইন আছে, পেট ও পিঠের গম্ভীর কোনো রোগ আছে, তারা এই আসনের অভ্যাস করবে না। এই আসনগুলোর নিয়মিত অভ্যাসই পারে তোমাকে হান্ড্রেড পারসেন্ট ডায়াবেটিস থেকে মুক্ত করতে।